হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তে আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার মডেল উনিশের ছয় মাস, গাড়ি কিন্তু ওয়ান্টেড, নজরুল শোরুম। আমাদের এই জামিজি আত্মীয় স্বজনের মধ্যে গাড়িটা কিনলো, আবার বিক্রি করলো আমার এক বন্ধু বান্ধব। গাড়ির দাম ছিল এক লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো, শোরুমের দাম, আবার বলছি শোরুমের দাম ছিল এক লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো। এই গাড়িটা আজকে মনে থেকেই খুশি মনে দিছে মাত্র বিরানব্বই হাজার টাকা। আবার বলছি মাত্র বিরানব্বই। কারো যদি কোনো গাড়ির বিষয় হয়, আবুল মামা বাইক সেন্টার সার্চ দেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, ভিড়ে দেওয়ার একটা উদ্দেশ্য গততেই বহু বলক করা ছিল, এই গাড়িটা বিক্রি হয়ে গেল। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।